কিছুক্ষণ আগেই বৈঠক শেষ হলো, যে বৈঠকে শিক্ষামন্ত্রী ছিলেন এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন। তো ওনাদের যে বৈঠক শেষে যে দাবিগুলো ওনারা দিয়ে এসেছেন, যেখানে বলেছেন যে যোগ্য এবং অযোগ্য এই দুটোকে পাবলিশ করতে হবে এবং সেক্ষেত্রে চেয়ারম্যানও এটাকে বলেছেন যে হ্যাঁ, লিস্ট অলরেডি তৈরি আছে এবং সেটা করে দেবেন। সম্ভবত পরের রবিবার 7 দিন সময় চেয়েছেন এবং প্রতিটি কাজই হবে কিন্তু আইনের পরামর্শ নিয়ে। তো মোটামুটি দেখা যাচ্ছে কি এই 21শে এপ্রিল বা সোমবার, এই সোমবার মোটামুটি ধরে রাখো যে যোগ্য এবং অযোগ্যদের যে তালিকা সেটা পাবলিশ হয়ে যাবে। এরপর আসছে 22 লক্ষ যে OMR আছে সেই OMRটা পাবলিশ করা যাবে কি না। OMR-এর ক্ষেত্রে 22 লক্ষ যে OMR-এর কথা বলা হয়েছে সেক্ষেত্রে এক্ষেত্রেও বলা হয়েছে যে আইনি পরামর্শ নিয়ে যদি কোনো অসুবিধে না থাকে তাহলে এই 22 লক্ষ OMRকেও পাবলিশ করবেন এবং সেটাও করে দেবেন ওই 21 তারিখে বা 21 তারিখের পর বা 21 তারিখে, ঠিক আছে। এরপর হচ্ছে মিরর ইমেজ। মিরর ইমেজের ক্ষেত্রে প্রধানত স্কুল সার্ভিস কমিশনের কাছে মিরর ইমেজ নেই, মিরর ইমেজ আছে সিবিআইয়ের কাছে। তো সিবিআইয়ের কাছে বা অ্যাকর্ডিং টু সিবিআই ওনাদের কাছে যে মিরর ইমেজ রয়েছে সেই মিরর ইমেজ যদি পাওয়া যায় তাহলে এবং সেটাকে যদি আইনি মান্যতা দেয় তাহলে সেক্ষেত্রে এই যে মিরর ইমেজটা সেই মিরর ইমেজ পাবলিশ করতে পারে। এরপরে আসছে রিভিউ। রিভিউ যে যাওয়ার আগে, রিভিউতে যাওয়ার আগে, রিভিউ পিটিশন যাওয়ার আগে অবশ্যই যাতে ওনাদের সাথে আরেকবার আলোচনা করা হয়, সেটাও একটা আইনি পরামর্শ নিয়ে এবং সেই মোতাবেক পরবর্তী পদক্ষেপগুলো করা হবে। তো একদিকে যেমন 22 লক্ষ OMR publish, অন্যদিকে রয়েছে যোগ্য অযোগ্য যারা রয়েছেন সেইগুলোকে পাবলিশ করা, আর রয়েছে স্ক্যান কপি। এই বিষয়গুলো নিয়েই আজকে মূলত আলোচনা হয়েছে এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে যে খবর উঠে এলো তা আজকে একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব যে পরবর্তী নতুন নিয়োগ বা নতুন যে ক্লাস 9, 10 এবং 11, 12-এর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট নিয়ে কী আলোচনা আসতে চলেছে বা পরবর্তী পদক্ষেপে কবে এইটা নিয়ে কথা উঠবে, কবে এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে, সেই নিয়ে পরের ভিডিওতে আসবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।